তো হ্যালো গাইস, চলে এসেছে একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো এখানে দেখো পাঁচ রকম কি ছ রকম ভাজা দিয়ে সাজানো হচ্ছে থালাটা। দেন চলে এসেছে চিকেন লেগ পিস, যেটা সবারই ফেভারিট। দেন চলে এসেছে চিকেন মালাইকারি, এটা আমার ফেভারিট, যাই বলো গাইস, খুব দারুণ খেতে হয়েছিল। দেন চলে এসেছে মাছের মাথা, জন্য সাজানো হচ্ছে প্লেটটা, তো তারও ফেভারিট এই মাছের মাথা। দেন সবকিছু সাজানোর পরে চলে এসেছে মেন ভিডিওতে। এটা হচ্ছে ভাইপোর বার্থডে আর কি খাওয়া দাওয়া। তো আসল পার্টি হচ্ছে বিকালে, তো এখনই খাওয়া দাওয়া আশীর্বাদ দিয়ে সারা হবে। তো টেনশনে পড়ে গেছে কোনটা আগে খাবো। তো চলে এসেছে আশীর্বাদ পর্ব। তো আশীর্বাদ করে নিচ্ছে ভাইপোকে। ও খালি ও চকলেটের প্লেটের দিকে তাকাচ্ছে, কখন আর কখনো চকলেটটা খাবো।
শেষ
দেন ওকে বলছে না আমি মিষ্টি খাবো না, আমাকে পায়েস দেওয়া হোক। ওকে পায়েস দেওয়া হলো। তো ঠামা ওকে দিয়েছে একটা রূপোর ব্রেসলেট। তারপরে চলে এসেছে, দেন ওর ঠাম্মি আশীর্বাদ করে নিল, দেন ওর মা বাবা আশীর্বাদ করে নিল। করার পরে ওরা দেরি সহ্য হচ্ছে না, তো ওকে দই খাইয়ে দিচ্ছে ওর বাবা। দেন চলে আসলো খাওয়া দাওয়া। ও তো একদম ভাবছে কোনটা খাবো, আমি কি এতগুলো পারবো। তো শশাগুলো সাইড করে ও ডাল দিয়ে ভাত মাখা শুরু করলো। তো গাইস এই পর্যন্ত ভিডিও, তো কেমন লাগলো জানিও, করে দিও গাইস।
সাবস্ক্রাইব।